এই শোনো,
সবাইকে অ্যালাউ যাবেন, ঠিক আছে, কিন্তু ঠিক আছে, কাইন্ডলি ম্যাডাম একটু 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 আপনার
হয়ে গেল, হয়ে গেল। দেখাও, দেখাও, আচ্ছা, ওটা তুলে দেখাও অভিযোগটা, অভিযোগটা। কিসের জন্য আজকে থানায় আসা হয়েছে আপনাদের?
নমস্কার, আমি হচ্ছি সাঁইথিয়া ব্লকের বিরোধী দলনেত্রী। আমার একটাই প্রশ্ন যে অনুব্রত মণ্ডল যে মানে কথাগুলো বলেছে, যে গালাগালিগুলো করেছে, তার পরিপ্রেক্ষিতে আমি শুধু একটাই কথা বলবো, তাকে যেন গ্রেপ্তার করা হয়।
তার জন্যই থানায় আসা হয়েছে।
থানায় তার জন্যই আসা হয়েছে।
নাম?
নাম তপু মাঝি।
আসা হয়েছে।
গত পরশুদিন আমরা এমনকি আপামর জনগণের সামনে যে একটা ভিডিও ক্লিপ এসে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি, সেই সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি এক তৃণমূলের এক কি বলবো দালাল বা চামচা কি বলবো, যাকে আমরা এখানে বীরভূমের তৃণমূল গোষ্ঠী আর এক কাজল গোষ্ঠী আছে, দুজনে দুই গোষ্ঠীর মধ্যে যে অনুব্রত মণ্ডলকে যারা বীরভূমের বাঘ বলে সাজিয়ে রেখেছেন, আসলে উনি কি বাঘ সেটা তো সকলের সামনেই কাল পরশুদিন প্রকাশ পেয়েছে। তো এই বাঘ যেভাবে এক থানার আইসির মা বোন তুলে যেভাবে কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি এটা আমাদের মহিলাদের জন্য একটা লজ্জাজনক, এবং যে অডিও ক্লিপ আমরা সবার সমক্ষে আনতেও একটা দ্বিধাবোধ করছি, লজ্জাবোধ করছি। কিন্তু যারা এখানে এই তৃণমূলের কিছু গোষ্ঠীদ্বন্দ্ব, এমনকি তাদের তৃণমূলের যারা নেতারা তাদেরকে নিয়ে মাথায় চেপে নাচানাচি করছে, সেই কি এক আমরা জানি যে এক বছর ধরে যিনি জেল খেটে এক আসামি, সেই আসামিকে নিয়ে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে কোর কমিটিতে জায়গা দিয়েছেন। তো আমি এই জনগণের কাছে একটাই প্রশ্ন তুলে ধরবো যে আপনারাই ভাবুন এবং চিন্তা করুন যে তৃণমূল কাদেরকে প্রশ্রয় দিচ্ছেন এবং কাদেরকে এই রাজ্যটা চালানোর দায়িত্ব দিচ্ছেন, এমনকি পশ্চিমবঙ্গের যেটা বীরভূম, যেটা মুখ্যমন্ত্রী মাননীয়া নিজে স্বয়ং দেখভাল করছেন, মানে দেখাশোনার দায়িত্ব নিয়েছেন এবং সেই দেখাশোনার দায়িত্ব দিচ্ছেন তাদের ওপর। তা আমি এই জনগণের কাছে প্রশ্ন রাখবো যে আপনারাও চিন্তা ভাবনা করবেন যে আগামী দিনে কাদেরকে এই চেয়ারে বসাবেন এবং কাদেরকে ছুঁড়ে ফেলবেন।
আজকে কি করা হলো আজকে থানায়?
আজকে যেভাবে উনি কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, এক আইসির মা মা বোন তাদের ওপর যে কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, তারই পরিপ্রেক্ষিতে আমাদের এক গণপুর হরিসরার হরিসরা পঞ্চায়েতে যিনি এক জয়ী মেম্বার আছেন তপু বাগদি, উনি ওনার নামে এফআইআর করলেন এবং সেখানে আমরা সকলেই বিজেপির পক্ষ থেকে উপস্থিত ছিলাম।